স্যার আমি হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি গেমিং ভিডিও করি এবং আমার ওখানে দুই লাখ সাবস্ক্রাইব রয়েছে। আমি প্রচন্ড গেম খেলতাম, মানে আমি যেহেতু গেমিং ভিডিও করতাম ওখানে রেকর্ড করা লাগতো বা অনেকটা সময় দেওয়া লাগতো। তো অনেক সময় লং টাইম মোবাইল ইউজ করার কারণে আমার মনে হচ্ছে যে স্যার এটা হতে পারে।
Thank you for your history. তাহলে আপনি কি করবেন, আপনি এক পোয়া নারকেল তেল, তার মধ্যে বিশ কোয়া রসুন কেটে ছেঁচে দিয়ে একটা লোশন তৈরি করবেন।
জি
এটা চুলায় গরম করবেন, লাল লাল হলে আপনি একটা পাত্রে ঢেলে রাখবেন।
জি আচ্ছা।
আপনি আপনার আম্মাকে বলবেন আপনি এরকম চেয়ারে বসবেন, আমরা একটা ভিডিও দিচ্ছি দেখেন,
আচ্ছা আচ্ছা।
এই যে এই ভিডিওটা দেখেন,
জি।
এই এইভাবে আপনার আম্মা ওই তেলটা দিয়ে এরকম ডলে দেবে আপনাকে, বাম দিকে বিশেষ করে, ডান দিকেও দেবে বাট বাম দিকেও দেবে।
হ্যাঁ।
এরপরে এখানে আপনি ঠান্ডা সেক দেবেন এই তেলটার উপরে। ঠান্ডা সেক কীভাবে দেবেন? এখন একটা এরকম টাওয়াল নেন, এই সাইজের টাওয়াল নিয়ে এটাকে ভাঁজ করে ভিজিয়ে হালকা চিপে পলিথিনের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রাখেন।
জি।
ওখান থেকে এই যে এই যে এই যে দেখেন একটা টাওয়াল এনে এই যে দিল, এটা এইভাবে দেবেন দশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা আপনি করেন, ঠিক নাই, আর একটু শোনেন।
ঠিক আছে। জি।
এরপরে এই যে আপনার চিনটা এরকম আছে তো, এই এই চিন এই যে সমান সমান করলেন গলার সাথে করে, আপনার প্রবলেম হলো বাম দিকে, আপনি এখন ডান দিকে ঘুরান, ঘুরিয়ে এই যে যেখানে মেয়েরা খোপা বাঁধে পিছনে ধরেন, ধরে এই সামনের দিকে বাঁকা করবেন, আপনার পিঠ বাঁকা হবে না, ঘাড়ের এখানে এই বাঁকা করবেন, করে হোল্ড করে বলবেন, মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
শান্তর পরে কি আছে আপনার নামের সাথে?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শান্ত, হাসিবুল হাসান শান্ত আর কি পুরোটা।
আচ্ছা যাক, আপনি তাহলে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পারবেন, এটা পড়বেন। আপনি এখন আমাদের যে শেয়ার অপশন আছে এখানে আপনি একটু শেয়ার করেন, তাহলে যে কথাগুলো আমি বলছি এগুলো থেকে যাবে এখানে।
জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি লাইভটা সেভ করে রাখবো স্যার।
সেভ করার দরকার নেই, শেয়ার করে দিলে হবে। আর আপনি আমাকে আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ,
হ্যাঁ হ্যাঁ শেয়ার করে। জি। অবশ্যই স্যার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনার ভিডিও দেখি স্যার।
Thank you. তো আপনি সাবস্ক্রাইব করবেন, এটা করলে আমার বিশ্বাস আপনার কষ্ট চলে যাবে ইনশাল্লাহ। যদি না যায় তাহলে তিন তারিখে আসবেন, আর গেলে আসতে হবে না।
ইনশাল্লাহ স্যার। ওকে স্যার, স্যার আসলে কি আপনাকে পাবো স্যার? আমি অনেক দিন ধরে স্যার এই সমস্যাটা ভুগছি, আমি প্রায় বছর খানিক।
না না, আপনি আসলে আমাকে পাবেন অথবা পাবেন না, এটা নির্ভর করে আপনার অ্যাপয়েন্টমেন্টের উপরে। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট করে আসেন তাহলে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ স্যার, ইনশাল্লাহ স্যার।
এই আপনি এই নাম্বারে কল করেছেন, নাম্বারটা সংরক্ষণ করেন, অবশ্যই আমাকে কল করে চলে।
জি
দুই তারিখে কল দিলে আপনি তিন তারিখের অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন, বা আরও একদিন আগে করেন। আমি তো সাত দিন রুগী দেখবো না, এতে অনেক অনেক প্রেশার হবে।
জি জি।
ওকে শান্ত,
ওকে স্যার, ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।